পাবনা স্বাস্থ্য সহকারী পদের MCQ প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ দশ মে দু হাজার চব্বিশ, সময় নব্বই মিনিট, পূর্ণমান আশি, সিভিল সার্জন কার্যালয় পাবনা। প্রথমে আমরা বাংলা অংশ সমাধান করব। এখানে প্রতিটি প্রশ্ন মডেল টেস্ট আকারে দেওয়া আছে, এতে আমরা নিজেদের প্রস্তুতি সম্পর্কে ধারণা নিতে পারবো। পর্তুগিজ শব্দ নয় কোনটি? কিছুক্ষণ সময় দেওয়া থাকবে, এর মধ্যে আমরা সঠিক উত্তরটি বের করব। এখানে সঠিক উত্তর খ, কার্তুজ। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। পর্তুগিজ শব্দগুলো আনারস, আলপিন, গির্জা, পাদ্রি, বালতি, গুদাম, আলমারি, চাবি, পাউরুটি, আলকাতরা, ইস্পাত, জানালা, পিস্তল। এখানে অনেকগুলো পর্তুগিজ শব্দ দেওয়া রয়েছে। সাধারণত পরীক্ষায় যেগুলো আসে এগুলো বিভিন্ন কালার দিয়ে মার্ক করা রয়েছে। উষ্মধ্বনি কোনটি? সঠিক উত্তর ক, হ। তালব্যশ, মূর্ধন্যষ, দন্ত্যস্ব এবং হ এই চারটি বর্ণকে উষ্মবর্ণ বা উষ্মধ্বনি বলা হয়। এখানে উষ্ম অর্থ হচ্ছে নিঃশ্বাস। যে সকল বর্ণ উচ্চারণের সময় শ্বাস যতক্ষণ থাকে ততক্ষণ উচ্চারণ করা যায় তাদেরকে উষ্ম বর্ণ বা উষ্মধ্বনি বলা হয়। তালব্যশ, মূর্ধন্যষ, দন্ত্যস্ব এই তিনটি বর্ণকে দতিত ধ্বনি, অঘোষ, অল্পপ্রাণ, আর হ ঘোষ, মহাপ্রাণ। অর্থাৎ উষ্মধ্বনি চারটি, তালব্যশ, মূর্ধন্যষ, দন্ত্যস্ব, হ। এখানে প্রতিটি প্রশ্ন ব্যাখ্যা সহ বুঝে পড়লে লিখিত এবং MCQ যে কোনো পরীক্ষায় ভালো করা যাবে এবং প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসলেও সঠিকভাবে উত্তরটি নির্বাচন করা যাবে। নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? সঠিক উত্তর ক, মনীষা। বাংলা ব্যাকরণে এমন কিছু সন্ধি রয়েছে যেগুলো নিয়ম বহির্ভূত কিন্তু প্রচলিত, এদেরকে নিপাতনের সিদ্ধ সন্ধি বলা হয়। যেমন আ যোগ চর্য আচার্য, বৃহৎ যোগপতি বৃহস্পতি, মনস যোগ ঈশা মনীষা, ষট যোগ দশ ষোড়শ ইত্যাদি। এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় সবসময় এসেছে। কোন শব্দ দ্বারা কেবল পুরুষ বোঝায়? উত্তর খ, ঢাকি। কতগুলো শব্দ শুধু পুরুষ বোঝায়, যেমন কবিরাজ, ঢাকি, কিতদার, অকিতদার ইত্যাদি। তাই এখানে সঠিক উত্তর ঢাকি। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? উত্তর খ, সাহিত্য সভা। যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যপদ লোপ পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের এখানে কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ দেওয়া রয়েছে, যেমন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা, স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতিসৌধ। নিত্য সমাসের উদাহরণ কোনটি? উত্তর গ, দর্শন মাত্র। যে সমাসে সমসমান পদগুলো নিত্য সমাসবদ্ধ থাকে, ব্যাসবাক্যের দরকার হয় না, তাকে নিত্য সমাস বলে। যেমন কেবল দর্শন, দর্শন মাত্র, অন্য গ্রাম গ্রামান্তর, অন্য গৃহ গৃহান্তর, দুই এবং নব্বই, বিরানব্বই। বাংলা উপসর্গ কয়টি?
উত্তর খ একুশটি। বাংলা উপসর্গ মোট একুশটি। এই একুশটি উপসর্গ আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ বিভিন্ন পরীক্ষা সবসময় থাকে। অন্য অন্য উপসর্গগুলোও পড়তে হবে, তৎসম উপসর্গ, বিশেষ করে ফার্সি উপসর্গ এখানে দেওয়া রয়েছে অ অঘা অজনা আ আর আ নাব ইতি উন কত কু নি পাতি বি ভর রাম স সা সুহা। এর মধ্যে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, কোন চারটি উপসর্গ বাংলা এবং তৎসম দুইটি উপসর্গ রয়েছে, যেমন আ সু বি নি। দিবারাত্রির কাব্য উপন্যাসটির লেখককে? সঠিক উত্তর গ মানিক বন্দ্যোপাধ্যায়। দিবারাত্রির কাব্য উপন্যাসটির লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। আবু জাফর শামসুদ্দিনের ত্রয়ী উপন্যাসের অন্তর্ভুক্ত নয় কোনটি? সঠিক উত্তর ঘ চৌরসন্ধি। আবু জাফরের শামসুদ্দিনের বাকি তিনটি উপন্যাস এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে: শঙ্কর সংকীর্তন, পদ্মা মেঘনা যমুনা, ভাওয়ালগড়ের উপাখ্যান। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর খ চাঁপাইনবাবগঞ্জ। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। অসম্ভব ঘটনা অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? উত্তর ক ব্যঙ্গের সন্ধি। ফার্সি ধর্ম সংক্রান্ত শব্দ কোনটি? উত্তর ঘ নামাজ। ফার্সি ধর্ম সংক্রান্ত শব্দ নামাজ। বৃদ্ধি হয়েছে কোন কৃদন্ত পদের? উত্তর খ কার্য। বৃদ্ধি হয়েছে কোন কৃদন্ত পদের কার্য। উঁচু উঁচু ভাব কি বোঝাতে দ্বিরুক্ত শব্দ ব্যবহৃত হয়েছে? উত্তর খ সামান্যতা বোঝাতে। রীতিসিদ্ধ প্রয়োগ নয় কোনটি? উত্তর ক হাত আসা অভ্যস্ত হওয়া, কারণ হাত আসা বাগধারাটির অর্থ অধীনে আসা, এজন্য ক নং সঠিক উত্তর। টেনান্সি শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর ক প্রজাস্বত্ব। টেনান্সি শব্দের বাংলা পরিভাষা প্রজাস্বত্ব। আর ভাড়াটিদের অধিকার এটিও হতে পারে, এখানে দেওয়া ছিল বাড়ির মালিক, এটি হবে না। রঙ্গিলা নায়ের মাঝি গানের সংকলনটির লেখককে? উত্তর ক জসীমউদ্দীন। রঙ্গিলা নায়ের মাঝি গানের সংকলনটির লেখক জসীমউদ্দীন। শুনি নাই রাখিনি সন্ধান, কবি সন্ধান রাখেননি কিসের? উত্তর গ বসন্তের। দুহিল দুধু কি বেন্টে সামায় উক্তিটির রচয়িতাকে? উত্তর খ ঢেগুনপা। ধর্ম থেকে ধরম হওয়ার সন্ধিসূত্র কোনটি? উত্তর খ স্বরভক্তি। নিচের কোনটি অর্ধতৎসম শব্দ?
তো ক গৃহিণী। গৃহিণী অর্ধতৎসম শব্দ। ঘোষ ধ্বনির উদাহরণ কোনটি? এখানে ধ্বনি বানানটি ভুল রয়েছে। সঠিক উত্তর ঘ। আমরা জানি পাঁচটি বর্গীয় বর্ণের প্রথম তিনটিকে বলা হয় অঘোষ ধ্বনি, পরবর্তী তিনটিকে বলা হয় ঘোষ ধ্বনি। যেমন ক, খ, গ, ঘ, উ। এখানে ক খ কে বলা হচ্ছে অঘোষ, গ, ঘ, উ এগুলো হচ্ছে ঘোষ ধ্বনি। নিচের কোনটি সঠিক নয়? উত্তর ক শত যোগ এক শতেক। কোন বানানটি সঠিক? উত্তর ক অগ্নিসাৎ। পাষাণ বানানে মধ্যাহ্ন হয়, এজন্য এটি ভুল। মুক্তিযোদ্ধা দিবস কবে? উত্তর ক পয়লা ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবস। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর ঘ রাইফেল রুটি আওরাত। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত। বিখ্যাত কবিতা শিক্ষাগুরুর মর্যাদা কার লেখা? উত্তর ক কাজী কাদের নেওয়াজ। বিখ্যাত কবিতা শিক্ষাগুরুর মর্যাদা কাজী কাদের নেওয়াজের লেখা। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? উত্তর ঘ সমাপ্তি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গল্পটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? উত্তর গ বসন্ত। বাংলা সাহিত্যের আধুনিক গীতিকবির স্রষ্টা কে? উত্তর খ বিহারীলাল চক্রবর্তী। বাংলাদেশের গ্রাম থিয়েটার প্রবর্তক কে? এখানে দুটি উত্তর সঠিক, সেলিম আল দীন ও নাসিরউদ্দিন ইউসুফ। উত্তর ক ও খ। এখানে ব্যাখ্যা রয়েছে, যাদের প্রয়োজন ব্যাখ্যা দেখে নিতে পারবো। Math Bangla GK চ্যানেলে সম্প্রতি চাকরির প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে প্রতিদিন নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল চুরাশি বর্গগজ, ত্রিভুজটির শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? এখানে গণিত অংশের শুধুমাত্র উত্তরগুলো দেওয়া রয়েছে, কারণ একটি ভিডিওতে গণিতের প্রশ্ন সমাধান সহ দিলে ভিডিও অনেক বড় হবে। পরবর্তী ভিডিওতে প্রতিটি প্রশ্ন সহজভাবে ব্যাখ্যা সহ ভিডিও আপলোড করা হবে। এখানে সঠিক উত্তর গ চোদ্দ গজ। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ, এখানে ভুল রয়েছে, প্রশ্ন লেখা রয়েছে, দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন কত হবে? এখানে উত্তর ক আট পার্সেন্ট বৃদ্ধি। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? সঠিক উত্তর গ চার গুণ। এখানে যদি এক তৃতীয়াংশ থাকতো সেক্ষেত্রে হতো নয় গুণ। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন দশ বছরের সুদে মূলে তিন গুণ হবে?
এখন উত্তর ঘ বিশ পার্সেন্ট। এগুলো শর্টকাট ভিডিও এই চ্যানেল আপলোড করা রয়েছে যে সুদে মূলে যত গুণ বিয়োগ ওয়ান গুণন একশো, নিচে কি থাকবে বছর দ্বারা ভাগ করলে আমরা এটা সঠিক উত্তর বের হবে। ছয় টাকা হার সুদে কত সময়ে ছিয়ানব্বই টাকা সুদ এত টাকা হবে? উত্তর গ তিন বছর। কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা শতকরা কত টাকা কম? এখানে উত্তর পঁচিশ দশমিক নয় তিন টাকা। তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে পাঁচ, ছয়, সাত ঘন্টায় করতে পারে। দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারে? এই প্রশ্নগুলো বিসিএস, ব্যাংক সহ বিভিন্ন পরীক্ষায় সবসময় আসে। এজন্য জব সলিউশনের প্রশ্নগুলো যদি আমরা ভালোভাবে পড়তে পারি যে কোনো চাকরি পরীক্ষা ভালো করতে পারবো। এই চ্যানেলে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ ভিডিও আপলোড করা থাকবে, যেন যে কোনো পরীক্ষার জন্য আমরা ভালো করতে পারি। এখানে সঠিক উত্তর ক এগারো ভাগ তিরিশ। দুটি সংখ্যার গুণফল এক হাজার পাঁচশো ছত্রিশ, দুটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? উত্তর খ ষোলো। একটি বড় বাক্সের মধ্যে চারটি বাক্স আছে, এর প্রত্যেকটি চারটি করে বাক্স আছে, মোট বাক্সের সংখ্যা কত? উত্তর খ একুশ। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর খ উনপঞ্চাশ পঞ্চাশ। কোন সংখ্যাটি বৃহত্তম? এগুলো বের করার অনেক শর্টকাট পদ্ধতি রয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা দেখব। এখানে সঠিক উত্তর ঘ রুট দিয়ে দশমিক তিন, এটি সবচেয়ে বড় চারটি অপশনের মধ্যে। একটি নিরপেক্ষ সংখ্যা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? এখানে উত্তর গ এক ভাগ দুই। একশো আঠাশ, চৌষট্টি, বত্রিশ, ষোলো ধারাটির নবম পদ কত? সঠিক উত্তর খ, এখানে হাফ হবে নবম পদ, কারণ এখানে চারটি পদ রয়েছে। আবার যদি একশো আঠাশকে দুই দ্বারা ভাগ করলে চৌষট্টি, চৌষট্টিকে দুই দ্বারা ভাগ করলে বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো, আবার যদি ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট হবে। এইভাবে পদ একটু করে বৃদ্ধি করতে হবে। আটকে দুই দ্বারা ভাগ করলে চার হবে, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই হবে, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক হবে, আবার এককে দুই দ্বারা ভাগ করলে হাফ হয়। এটি নবম পদ। ত্রিভুজের অঙ্গ কয়টি? সঠিক উত্তর ঘ ছয়টি, কারণ ত্রিভুজের মোট ছয়টি অঙ্গ রয়েছে, তিনটি বাহু ও তিনটি কোণ। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে শতকরা লাভের হার কত? সঠিক উত্তর ক বিশ পার্সেন্ট। এবিসি ত্রিভুজের এ কোণ চল্লিশ ডিগ্রি, বি কোণ সত্তর ডিগ্রি হলে এবিসিটি কী ধরনের ত্রিভুজ হবে? এখানে সঠিক উত্তর খ সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এক্ষেত্রে যেহেতু চল্লিশ ডিগ্রি রয়েছে, আরেকটি কোণ যদি চল্লিশ ডিগ্রি হয় তাহলে চল্লিশ চল্লিশ একশো চল্লিশ আর চল্লিশ একশো আশি। আবার সমান সমান বা কোণের বিপরীত বাহুগুলো কি হয় সমান হয়, অর্থাৎ দুটি কোণ সত্তর ডিগ্রি হলে দুটি বাহু সমান হবে, এজন্য এটি সমদ্বিবাহু ত্রিভুজ। শূন্য এক দুই পাঁচ দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? এটা ক্লাস ফাইভের অঙ্ক, আমরা সকলেই জানি। ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা গঠন করে বিয়োগ করলে এটা উত্তর আসবে, এটা সঠিক উত্তর চার হাজার একশো পঁচাশি। বারো জন কৃষকের একটি ফসলের জমি ফসল কাটতে চোদ্দ দিন লাগে, একুশ জনের কত দিন লাগবে? এক্ষেত্রে প্রথম দুটা দুই এক্ষেত্রে প্রথম দুইটি ডিজিট গুণ করে তৃতীয়টি দ্বারা ভাগ করলেই উত্তর পাওয়া যাবে। এর সঠিক উত্তর আট। কোনটি অধিক ভারী, এক কেজি লোহা, এক কেজি তুলা, কোনোটি নয়। এক কেজি লোহা, এক কেজি তুলা একই কথা। এখানে উত্তর ঘ, উভয় সমান। প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হয় কত সালে? উত্তর ক, দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হয়। জনপ্রশাসন ইন্টার্নশিপ উদ্বোধন করা হয় কতজনকে নিয়ে? উত্তর খ, দশজন। মোবাইল ফোনে কোন প্রজন্ম হতে এমএমএস চালু হয়? উত্তর খ, দ্বিতীয়। জন্ম ও মৃত্যু নিবন্ধনের জন্য শর্টকোড কোনটি? উত্তর ক, ষোলো হাজার একশো বাহান্ন। বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় কত সালে? এখানে এই বানানটি ভুল রয়েছে, এটি বাংলাদেশে হবে। প্রথম রেললাইন স্থাপিত হয় উত্তর গ, আঠারোশো বাষট্টি সালে। বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রীর সংখ্যা কতজন? উত্তর ক, চারজন। সার্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমান স্কিম কয়টি? উত্তর খ, পাঁচটি। সর্বজনীন প্রত্যয় যোগ হওয়ার কারণে একটি বৃদ্ধি পেয়েছে। দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? উত্তর ক, দশজন। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে? এখানে প্রদত্ত অপশন অনুসারে সঠিক উত্তর আরবি, কিন্তু বর্তমানে সর্বশেষ আপডেট জংখা ভাষায় অনুদিত হয়েছে। এখন অপশনে যেহেতু জংখা ছিল না এই জন্য আরবি, কিন্তু অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে জংখা ভাষা দিতে হবে। খাদ্য পিরামিডের স্তর কয়টি? উত্তর ঘ, পাঁচটি। দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচিত সর্বকনিষ্ঠ সদস্যের বয়স কত? উত্তর গ, আটাশ। দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচিত সর্বকনিষ্ঠ সদস্যের বয়স আঠাশ বছর। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কবে? উত্তর গ, তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। বর্তমানে বাংলাদেশের কোন ক্যান্সারের প্রতিরোধক টিকা দেওয়া হচ্ছে? উত্তর খ, জরায়ু। সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কয়টি টিকা প্রদান করা হয়? উত্তর গ, দশ। গর্ভকালীন বিপদচিহ্ন নয় কোনটি? উত্তর খ, মাথা ঘোরা। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? ঘ, কুড়িগ্রাম। সম্প্রতি কোন দেশের একজন রোগীকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট এ চিকিৎসা প্রদান করে সুস্থ করা হয়? উত্তর খ, ভুটান। ইমেইল আবিষ্কৃত হয় কত সালে? উত্তর খ, উনিশশো একাত্তর সালে। রাইটার অফ অথেলো এর সঠিক উত্তর William Shakespeare. Shylock character is from? সঠিক উত্তর ক, the Merchant of Venice. Middle Age of English literature is এক হাজার ছেষট্টি থেকে এক হাজার পাঁচশো। সঠিক উত্তর ক। Who is the father of English literature? উত্তর ক, Geoffrey Chaucer. The Saints of Dee উত্তর ঘ, none. Which one is not tragic? উত্তর ক, The Merchant of Venice. What is the translation of ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন মত? এখানে সঠিক আনসার ক, different men different opinions. What is the translation of সপাং সপাং করে চাবুক পড়ল? সঠিক উত্তর খ, smack went the whip. Don't utter this any more এর বাংলা অনুবাদ হচ্ছে সে এ কথা মুখে আনে না। সঠিক উত্তর খ। হারি আপ এর বাংলা অনুবাদ? সঠিক উত্তর গ, হাত চালাও। Math Bangla GK চ্যানেলে সম্প্রতি চাকরি পরীক্ষার প্রশ্ন এবং বিগত চাকরি প্রশ্ন নিয়ে ব্যাখ্যামূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার প্রথমে দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ধন্যবাদ।